सृष्ठर शेरा सृष्टि तो मे उम्मा श्रीरा तो मे मातेरी कननदरे চন্দ্র সূর্য গ্রহ তারা

আমি আপনাদের মাঝে জায়গাতে পরিবেশন করতে চলেছি এক পরিশাওয়ালার ঘটনা আপনারা মনোযোগ সহকারে শুনবেন তো বারে বাস্তব ঘটনা একটা গরিবের ঘরে যদি একটা মেয়ে সন্তান থাকে তো সেই মেয়েটাকে বিয়ে দিতে তার আব্বা যান ও আমি জানের কত যে কষ্ট হয় এবং পনের টাকার কারণে কি মর্মান্তিক ঘটনা ঘটছে মনোযোগ সরকার শুনবেন গরিবি তুমি করা

এক সুন্দরের বাবা রিক্সাওয়ালা মাথার খামকে পায়ে ফেলে রোজগার করতকে ভালোবাসত এত মেয়েকে ভালোবাসত এতম বেশি করতো না পয়লা বলে বর্ষা বলে নাম রেখেছে সাবানা বয়স যখন 16 হলো বিয়ের তরে হয় কথা সোনার পুরে দজির সাথে হলো তার পাকা কথা তো নগদ বারো হাজার টাকা আলমারি কাটেছানা স্বামীর ঘরে তবে যাবে আদদিনের তবে বিয়ের দিন ভাই যায় কিছুই जुगाড় হলো না রিকশাওয়ালা গরিবে হলো হাত পেতে চাইবে না পাত্রপক্ষের সঙ্গেতে হয় সেই দিনে আনন্দ বিয়ে হবে ধারবাতিতে এখন দিতে হবে না তো বিয়ের দিনে চাচে যনে সাবনো গৌরব পিটা কেদে কেদে বলে শোনো तोरो रुख न दे नौक তো গরিব কাউকি করে না আমার মতো গরিব জানো কাউকি করে না সুখী হলে পেটে বেটে মর্মিনিবে বাসনা পারতনা গরিবের পারতনা বিয়ের দিনে সাথে কনে গগন সামান

বাড়ির ভিটেতে শাশুড়ি বলে ফকিরের বেটে আনলো ছেলে ঘরে দাদি মাকে সঙ্গে নিয়ে শুতে যাবে সাবানা শাশুড়ি বলে তোমাদের ঘরে রান্না ঘরে বিছানা তো কেন রান্না ঘরে বিছানা বলে যতদিন না তোমার বাপ পণ পারবে না ততদিন আমার ছেলের খাটে তুমি উঠবে না অনি মাজা সঙ্গে নিয়ে মেয়ের বাবা এসেছে অজর নয় পানি ঝরে সাবানার দু চোখেতে তোরিকালা করে বিবলে মেয়ের কানা শৈবে না সাবানা বলে মোরে গেলে ও আবার কানে তুলব নতুন মেয়ের সঙ্গে দেখা রিক্সা বাদার হয়েছে বলে পয়দা করা ছাড়া বলো মোর তোমার কি আছে

গোয়া আমার দাদা আজকে আমি পুঝেছি আজকে বলছি দিন না দেব পানি হে থাকে খাবো না শান্ত না দেব দে হারিয়ে গে সাব না শান্তনা দেব হারিয়ে গেছে সাবা তো যতদিনের টাকা মেটাতে পারবে ততদিন পর্যন্ত ভিটেতে উঠবে না তারপর কি ঘটনা ঘটছে শুনবেন দিনের পর দিন চলে যায় কথাই শোনে পনের টাকা জোগাড় দিনের পর চলে যায় কথাই শোনে সবানা মনের টাকা হয় না জোগাড় বাপ ফেটেতে ওঠে না মেয়ে জ্বালা শত ব্যথা নিজের মনে শৈনি জীবন দিয়ে মা বাপকে তারা শুধু ভালো যায় তো বাপের কথা মনে হলে

गोबी राते घूमते थे क्यों उठे तो की कोड़े सोड़े सोड़े मैं जोखा कर सोड़ रहा हूँ गोबी राते साबाना घूम क्यों उठे सिलिंग पे लगाये दौड़ी पारा के काटे बोले गोरी मेरे बाजार बेचे की हो बे बापा मरे रिक्शा बेकार के हाँ बेरे गलाते दौड़ी दिए गलाते देते दौड़ी दिए झूले बोले गोसाब ना बाबे मुगदराया छोलो नो रे बाबे मुगदराया छोलो ना

ছে বলে তিনটি বছর পর হয়ে যায় আমার পেটির মুত্তা দেখিলি কত দিন যে আমার बेटी அப்பா বলে ডাকে সঙ্গে নিয়ে যাবে বিয়ে দেনা মেটাতে এমন সময় একটা ছেলে ডাকে रिक्शावाला के বলে সোনার পুরে ভাড়া চলো সোনার পুরে ভাড়া চলো গলায় দড়ি দিয়েছে বধূটাকে রিকশা করে নিয়ে যাব গেটে ওই সোনার পুরের মোড়েতে ঠিক রিক্সা নিয়ে ঢুকবে কি ওই সোনার পুরে রে মোড়ে গিরিয়া মুখ খোলা না রিকশালা দেখে তরলিজর বেটি মুখ খোলা না রিক্সা বালা দেখে তরলিজর বেটি মুখ খোলা রিকশালা দেখে তরলে যে পেটি কি অভিমান কল্লি গো মা জন্ত না কি জ্বলনে জলে তোর তকে বলে গেলি না এত বড় দুনিয়ার মধ্যে দেখো কি কেউ শিখিনা ছেলের বাপ বলবে কবে পুত্রের টাকা নেব না বিকরো বেটি ঘরে দিও না জানা জার শারিতে দানিয়ে রিক্ষা বালা বলে জায় গরি বলে আমার বেটে অভি মানে চলে জায় Bye. त बिले हर ब